ডিয়ার লার্নার্স, আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের tensor analysis এই সাবজেক্টের পেইড কোর্সের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকে আমরা দেখব যে যদি কোনো সহচল ভেক্টরের curl A suffix I J হয়, তবে দেখাও যে A suffix I j comma k plus A suffix j k comma I plus A suffix k I comma j equals to 0। এখানে বলেই দিছে যে যদি কোনো সহচল ভেক্টরের কার্ল আমাদের এ সাফিক্স I J হয়, সহচল ভেক্টরের কার্লটা এ সাফিক্স I J হয়, তাহলে দেখাতে বলছে এই ভ্যালুটা হচ্ছে আমাদের 0। ওকে, এখানে কিন্তু সহচলের কথা বলছে, সহচল ভেক্টরের কথা বলছে। ওকে, তো আমরা সহচল ভেক্টরের কার্ল নেব, সেটাকে আমরা ধরে নিয়ে কাজ করতে হবে। তো এই প্রশ্নটা সর্বশেষ 2022 সালে চলে এসেছে, যেটা এবারের পরীক্ষার্থী হিসেবে আমাদের জন্য 100% ইম্পর্টেন্ট। তো চলুন আমরা এখন এটাকে সলিউশন করব। তো প্রথমে আমরা ধরে নিব, কি ধরব, যেহেতু এখানে বলে দিচ্ছে যদি কোনো সহচল ভেক্টরের কার্ল এত হয়, তো সহচল ভেক্টরের কার্লটাকে যদি কোনো সহচল ভেক্টর, তো ভেক্টরটাকে আমি ধরলাম সহচল ভেক্টর যেহেতু, তার মানে বি সাফিক্স জে, অর্থাৎ নিচে আর কি সাফিক্স হিসেবে থাকবে, আর যদি প্রতিচল থাকতো তাহলে উপরে আমাদের হইতো। ওকে, তো সহচল ভেক্টরের অর্থাৎ এটা হচ্ছে আমাদের সহচল ভেক্টর, তারই কার্ল, কার্ল তাহলে আমরা কি লিখব, CURL। ওকে, এই যে curl of B suffix j, এই যে সহচল ভেক্টর বি সাফিক্স জে এর কার্ল, এই কার্লের মানটাই হচ্ছে আমাদের এ সাফিক্স I J. তাহলে আমরা লিখতে পারি A suffix I j equals to curl B suffix j. Okay, এটা আমরা ধরে নিলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি A suffix I j equals to, দেখেন curl B suffix j আছে তাই না, বাট এখানে আমাদের I J এই কন্ডিশনে কিন্তু কাজ হচ্ছে। তাহলে এখানে কার্ল বি এটাকে, কার্ল বি সাফিক্স জে এটাকে ভেঙে আমরা লিখতে পারবো B suffix j comma I, অর্থাৎ এই বি সাফিক্স জে কে I এর সাপেক্ষে differentiation minus B suffix I K J এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন। ওকে, কমায়ের পরে যেটা থাকে তার সাপেক্ষে ডিফারেন্সিয়েশনের আগেরটা। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এটাকে আমরা দিব হিসাবের সুবিধার্থে 1 নাম্বার সমীকরণ। ওকে, তাহলে এখন আমরা এখান থেকে বলতে পারি ইমপ্লাইজ that দিয়ে আমরা এখানে বলতে পারি। ওকে, তো এখন এইখানে যদি আমাদের I J থাকা সত্ত্বে আমরা এইভাবে কাজটা করি, অর্থাৎ বি সাফিক্স জে কে I এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি মাইনাস বি সাফিক্স I K J এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি, যদি আমরা জে অর্থাৎ এ সাফিক্স জেটা আগে লিখতাম আর আইটা পরে লিখতাম তাহলে কি হতো, এখানে চেঞ্জ হতো, অর্থাৎ বি সাফিক্স I K J এর সাপেক্ষে হবে, তারপর এখানে বি সাফিক্স জে কে I এর সাপেক্ষে হবে। ওকে, তাহলে আমরা সেই কাজটাই করি এখানে এ সাফিক্স জে আই, তো এ সাফিক্স জে আই যখন লিখতেছি তখন এখানে বি সাফিক্স জে এর পরিবর্তে বি সাফিক্স I হবে, কার সাপেক্ষে এবার হবে জে এর সাপেক্ষে, মাইনাস এখানে বি সাফিক্স জে হয়ে যাবে, কার সাপেক্ষে কাজ হবে আই এর সাপেক্ষে। ওকে, ব্যাস এতটুকুই। তাহলে এখন ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি A suffix j I equals to, আমরা এখান থেকে বলতে পারবো, দেখেন এই ভ্যালুটা থেকে আমরা যদি দেখেন মাইনাস যদি আমরা কমন নিই, মাইনাস কমন নিলে এটা প্লাস হয়ে যাবে, তার মানে B suffix j comma I এটা মাইনাস হয়ে যাবে B suffix I comma j.
Okay, implies that J suffix I S A suffix J I equals to, দেখেন এই ভ্যালুটাই ছিল আমাদের এ সাফিক্স I J, তার মানে এর সামনে মাইনাস আছে এ সাফিক্স I J. ওকে, এক নং সমীকরণতে আমরা এখানে পেয়ে গেছি। ওকে, তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। আর এটাকেই আমরা দিব দুই নং সমীকরণ। এখন এটা থেকে আমরা কি বুঝতে পারতেছি, এটা থেকে আমরা কি বুঝতে পারতেছি দেখেন দেখি, A suffix I J, A suffix I J, এটাতে যদি আমরা এ সাফিক্স জে আই করি তাহলে মাইনাস কিন্তু খেয়ে ফেলবে, কেননা এটা হচ্ছে আমাদের প্রতিসম ম্যাট্রিক্স, অপ্রতিসম ম্যাট্রিক্সের যদি ধর্ম অনুসারে কাজ করি তাহলে জে আই যদি করি তাহলে মাইনাস আসবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে J I A suffix J I equals to A suffix J I, তার মানে আমাদের সিঙ্গেল এটা আমাদের প্রতিসম ম্যাট্রিক্সেই হচ্ছে। তো এখানে দেখেন আমাদের মাইনাস যেহেতু আছে তার মানে অপ্রতিসম, আবার এটা যেহেতু এখানে জে আই ছিল আর এখানে I J হয়ে গেছে, তার মানে এখানে আরও অপ্রতিসম হচ্ছে, তার মানে দুইবার। তো এটাকে আমরা বলতে পারি অতএব A suffix I J, A suffix I J হচ্ছে আমাদের স্কিউ অপ্রতিসম, স্কিউ এবং অপ্রতিসম। ওকে, মানে ডাবল আর কি অপ্রতিসম হয়ে গেছে, তার মানে ওটা প্রতিসময় হয়ে যাচ্ছে। ওকে, তাহলে স্কিউ অপ্রতিসম টেনসর। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা দুই নং সমীকরণ থেকে আসব। তো আমরা এখন বলতে পারি যে দুই ইমপ্লাইজ that দুই হতে পাই। ওকে, তো সমীকরণ দুই হতে আমরা কি পাই, সমীকরণ দুইয়ের বাম পাশে আমাদের আছে কি এ সাফিক্স জে আই, আর ডান পাশে ছিল আমাদের minus A suffix I J, ওই মানটা যদি এ পাশে নিয়ে আসি তাহলে plus A suffix I J equals to হচ্ছে ডান পাশে আমাদের জিরো। ওকে, তো এটাকে আমরা সমীকরণ তিন দিতে পারি, বাট একটু সাজায় লিখলে ভালো হয় যে এ সাফিক্স I জেটাকে আমি প্রথমে লিখলাম, প্লাস এ সাফিক্স জে আইকে আমি শেষে লিখলাম, তারপরে হচ্ছে ইকুয়ালস টু জিরো। ওকে, এটাকে আমরা দিব তিন নং সমীকরণ আমাদের হিসাবের সুবিধার্থে। ওকে, তো এখন আমরা কি কাজ করব, এখন আবার আমরা সমীকরণ একের হেল্প নিয়ে আমরা কাজ করব। তো তাহলে আমরা বলতে পারি এক হতে, দেখেন দেখি সমীকরণ একে আমাদের ছিল কি এ সাফিক্স I J, বাম পাশে ছিল আমাদের A suffix I J equals to ছিল B suffix J comma I minus B suffix I comma J, এটা ছিল না? হ্যাঁ, অবভিয়াসলি এটা ছিল। এখন এটা থেকে দেখেন আমরা এখানে কি কাজ করতে পারি, এই B suffix J comma I, তার মানে এটা আমি আগেই বলে দিয়েছিলাম যে আই এর সাপেক্ষে অর্থাৎ পরে যেটা থাকে তার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন হয়, বাট এরপরে আরও কিছু কাজ থাকে, তো সেই কাজটাই আমরা করব এখানে। তাহলে ইকুয়ালস টু আমরা বলতে পারি, দেখেন বি সাফিক্স জে কে আই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন হবে, অর্থাৎ কার সাপেক্ষে হবে এখানে এক্স এর সাপেক্ষে। Okay, X to the power I এর সাপেক্ষে তাহলে হচ্ছে, তার মানে ডেল বি সাফিক্স জে এটাকে ডিফারেন্সিয়েশন হবে del X to the power I এর সাপেক্ষে মাইনাস বি সাফিক্স এখানে বি সাফিক্স জে ছিল, এখানে নতুন একটা চলক আসবে বি সাফিক্স এস, তো বি সাফিক্স নতুন একটা চলক আমি এস ধরে নিলাম, যেহেতু এখানে এস নিছি এই এসটা আমাদের উপরে আসবে, আর আমাদের I J J ছিল এখানে আমাদের সেই অর্থাৎ আগে আছে যেটা জে আছে জে আগে আসবে, আর আই যার সাপেক্ষে করছি সেটা আমাদের পরে যাচ্ছে। ওকে, সেমভাবে এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, এখানে যেহেতু মাইনাস আছে তার মানে আমরা এখানে ব্র্যাকেট ইউজ করি, B suffix I comma J, তার মানে জে এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন হবে, তার মানে del B suffix I by নিচে হচ্ছে আমাদের del x to the power j, okay, J এর সাপেক্ষে মাইনাস বি সাফিক্স এস, এখানে আমি নতুন একটা চলক নিয়ে আসলাম, এটা কিন্তু সাফিক্স হিসেবে আছে, বি এর নিচে সাফিক্স হিসেবে আছে। ওকে, তো বি সাফিক্স এস, এই এসটা তাহলে উপরে যাচ্ছে, আর যেহেতু এখানে আই তারপরে জে আছে তার মানে আই আগে হবে তারপরে জে পরে হচ্ছে। Okay, third bracket close. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো ইকুয়ালস টু আমরা এখান থেকে বলতে পারি del B suffix j by del x to the power I minus B suffix S. দেখেন এখানে আমরা কিন্তু কাজ করে দিতে পারি, কি কাজ করে দিতে পারি, I R J যেহেতু আমাদের এই ক্ষেত্রে আমাদের এ সাফিক্স I J এগুলো আমাদের যেহেতু প্রতিসম ন্যায় কাজ করছে, তাহলে এখানে প্রতিসম যদি হয়ে থাকে তাহলে স্থানান্তর করলে আমাদের কিন্তু পরিবর্তন হবে না। তাহলে এখানে আমরা অর্থাৎ প্রতিসম হলে আমাদের কিন্তু মানের পরিবর্তন হবে না, তার মানে আই এর জায়গায় জে, জে এর জায়গায় আমরা আই লিখতে পারি এখানে। ওকে, সেই কাজটাই করলাম, মাইনাস আছে মাইনাস দিয়ে দিলাম, del B suffix I by del x to the power j, এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে আছে plus B suffix S into S I J. দেখেন এখন এই ভ্যালু আর এই ভ্যালু আমাদের কাটা যায়, একই করার কারণে আমি কিন্তু এখানে প্রতিসম ধর্মটা ইউজ করলাম। ওকে, তাহলে ইকুয়ালস টু আমরা এখান থেকে বলতে পারি del B suffix j by del x to the power I minus এখানে হচ্ছে আমাদের del B suffix I by del x to the power j. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। আর এর বাম পাশে ছিল আমাদের এ সাফিক্স I J, এটাকে আমরা দিব সমীকরণ 4 আমাদের হিসাবের সুবিধার্থে। ওকে, তো আমরা এই কাজটা কেন করলাম, দেখেন এই প্রমাণে আমাদের এ সাফিক্স I J, আমি প্রমাণটা একটু দেখানোর চেষ্টা করি, প্রশ্নটাতে আবার নিয়ে যাচ্ছি। দেখেন প্রমাণে আমাদের A suffix I j comma k plus A suffix j k comma I plus A suffix k I comma j, তার মানে একটা বের করতে পারলে আমি কিন্তু অনুরূপভাবে আমরা এটাও পারবো এটাও পারবো, তার মানে এই মানটাকে আমরা বের করার চেষ্টা করছি। তো এখন পর্যন্ত আমরা এ সাফিক্স I J করছি, কমা কে, এই কমা কেটার কাজ এখন পর্যন্ত করি নাই, কমা এর পরে যেটা থাকে সেটার সাপেক্ষে এবার ডিফারেন্সিয়েশন হবে, ওকে, আংশিক অন্তরীকরণ হবে। এখন সেই কাজটা আমরা এখন কাজ করার চেষ্টা করব। তো এখন আমরা বলতে পারবো আবার এখানে আমরা যে এই যে B suffix j comma I যে কন্ডিশনে কাজ করছি, এখানে A suffix I j comma k, comma এর পরে কে দিলাম, তাহলে এই ক্ষেত্রে আমাদের কন্ডিশন এই আগের মতোই কিন্তু কাজগুলো হয়ে থাকবে। ওকে, সেটা কাজ কিভাবে হবে দেখেন, ডেল যেহেতু A suffix I j comma k আছে, তার মানে ডেল কে এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন হবে, তাহলে del A suffix I j by নিচে হচ্ছে আমাদের Del x to the power k সূত্রের মাইনাস এ সাফিক্স, দেখেন এইটার পরিবর্তে আমাদের নতুন একটা চলক আসবে, এইটার পরিবর্তে নতুন একটা আমাদের চলক, সেটাকে দিলাম আমি এস, যেহেতু এখানে দুইটা চলক আছে I J, তাহলে প্রথমে আই এর পরিবর্তে আমি এস দিলাম, তার সাথে জে থাকবে। ওকে, ইন্টু যেহেতু নতুন চলক আছে নতুন চলকটা আমাদের উপরে আসবে, আর যেহেতু এখানে কি ছিল আমাদের আই এর পরিবর্তে এস নিয়ে আসি, তাহলে আই এর জায়গায়, তাহলে এই যে আই এর পরিবর্তে এস, তার মানে আই এখানে হয়ে যাচ্ছে, তারপরে আমাদের এই যে কমায়ের পরে আছে কে, কেটা হবে। ওকে, যেহেতু এখানে এস ছিল, তারপরে আবার মাইনাস হবে কেননা দুইটা চলক যেহেতু ছিল, তাহলে এরপরে আবার তাহলে আসবে এ সাফিক্স, এবার আই ঠিক আছে, জে এর পরিবর্তে নতুন চলক নিয়ে আসলাম সেটাও এস, তাহলে সেমভাবে এস যেহেতু নতুন চলক এসটা উপরে চলে যাবে, আর এখানে আমাদের জে এর পরিবর্তে যেহেতু নিয়ে আসছি তার মানে জে আমাদের থাকতেছে প্রথমে, তারপরে কমায়ের পরে কে ছিল কেটা হয়ে গেল। ওকে, সেমভাবে আমরা ওই আগের মতোই আর কি কাজ করলাম। তো আগে আমাদের দুইটা চলক ছিল, এখানে আমাদের কিন্তু তিনটা চলক হয়ে গেছিলো। ওকে, তো এইভাবে আমাদের কন্ডিশনটা হয়ে যাচ্ছে। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে কি কাজ করব দেখেন, তাহলে আমরা বলতে পারি implies that a suffix I comma I j comma k equals to del del x to the power k লিখলাম আমি, আর del a suffix I j, del a suffix I j অর্থাৎ sorry del by del x to the power k আমি লিখলাম, a suffix I j, a suffix I j এর ভ্যালু আমাদের কত ছিল, এই যে এতটুকু ছিল না, আমরা এই ভ্যালুটা এখন বসাই দিব। তাহলে del b suffix j by del x to the power I minus del b suffix I by del x to the power j. Okay, সেটা আমি বসাই দিলাম, মাইনাস আছে এ সাফিক্স এস জে আমি লিখলাম, সরি এখানে তো আমরা এ সাফিক্স I J এর কাজটা করলাম, তাহলে এখানে I J অর্থাৎ আই এর পরিবর্তে এস আছে, তাহলে এখানে আমরা যেখানে আই আছে তার পরিবর্তে এস আসবে। ওকে, তাহলে মাইনাস আছে এ সাফিক্স এস জে এর কাজটা করবো, অর্থাৎ এ সাফিক্স I J এর মান যেমন এখানে আমরা বসাইলাম, এই যে এ সাফিক্স I J এর মান এখানে, তাহলে এ সাফিক্স এস জে এর ভ্যালু বসাবো। ওকে, তো মাইনাস আছে এ সাফিক্স এস জে অর্থাৎ আই এর জায়গায় জাস্ট এস হবে, তাহলে আমরা এখানে বলতে পারি del b suffix j by del x to the power কী হবে, আই ছিল, এই আই এর পরিবর্তে s, okay, minus del b suffix I আছে, আই এর পরিবর্তে এস, ওকে, বাই নিচে হচ্ছে del x to the power j, যেহেতু এখানে মাইনাস ছিল আমরা ব্র্যাকেট ইউজ করলাম, তার সাথে আমাদের গুণাকারে ছিল এস বাই নিচে হচ্ছে I K, সেটা রাখলাম, খুব ভালো কথা। তার সাথে আমাদের এই যে মাইনাস, এরপরে আরও কাজ আছে, minus a suffix I S এবার আছে, এ সাফিক্স I S, তো আই আমাদের ঠিক আছে, জে এর পরিবর্তে এবার আমরা এস বসাবো। ওকে, তাহলে এখানে আমাদের কাজ হয়ে যাচ্ছে, যেহেতু মাইনাস আছে মাইনাস ব্র্যাকেট দিলাম, ডেল বি সাফিক্স, তার মানে জে এর পরিবর্তে আমাদের আসবে এস, তাহলে এখানে বি সাফিক্স এস বাই নিচে হচ্ছে del x to the power I minus del b suffix I by নিচে হচ্ছে del x to the power j, J এর পরিবর্তে আসবে এখানে এস। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন।
তো তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, এখানে আমি ক্যালকুলেশনটা একটু করে দিতেছি। A suffix I j comma k equals to, এখানে আমরা del x to the power del by del x to the power k, অর্থাৎ এক্স টু the পাওয়ার কে এর সাপেক্ষে যদি আমরা এটাকে ডিফারেন্সিয়েশন করি, প্রথমে এটাকে কাজ করবো, তারপরে মাইনাস দিয়ে এটাকে কাজ করবো। ওকে, তাহলে প্রথমটাকে যদি আমরা কাজ করি তাহলে কি পাবো, del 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 square b suffix j by নিচে হচ্ছে আমাদের del x to the power k R del x to the power I. তো del x to the power কেটা আগে লিখবো, del x to the power আইটা আমরা পরে লিখতেছি। ওকে, তারপরে মাইনাস আছে, মাইনাস দিলাম, del x to the power k অর্থাৎ এক্স টু the পাওয়ার কে এর সাপেক্ষে এটাকে যদি আমরা কাজ করি তাহলে del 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 square b suffix I, okay, নিচে হবে আমাদের del x to the power k into del x to the power j, সেই কাজটাই করলাম। ওকে, তারপরে আছে আমাদের মাইনাস এই ভ্যালু, তো মাইনাস আমরা ওই ভ্যালু রাখতেছি, মাইনাস এখানে হচ্ছে del b suffix j by del x to the power s minus del b suffix s by del x to the power j, okay, into তার সাথে আছে এস আই কে মাইনাস এই ভ্যালুটা আছে, আমরা এখানে লেখার চেষ্টা করি একটু কষ্ট করে, minus del b suffix s by del x to the power I minus del b suffix I by del x to the power s, okay, এটা হচ্ছে এস, তার সাথে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আছে আমাদের, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আছে আমাদের, ও এখানে তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের এই যে পরের যে ভ্যালুটা ছিল আমাদের, এটা লিখি নাই কেন, এটা আমাদের অবশ্যই থাকবে এস জে কে। ওকে, তো এটা আমরা এখন লিখে দেবো এস জে কে। ওকে, ব্যাস, এতটুকু আশা করি বুঝতে পারছেন। এখন এটাকে আমরা হিসাবের সুবিধার্থে 5 নম্বর একটা সমীকরণ দিয়ে রাখি। এই 5 নম্বর সমীকরণের মতো করে আমরা সবগুলো সমীকরণ এখন আমরা অনুরূপভাবে বের করব। যেহেতু আমরা এখানে I J comma K, K ছিল পরে, তা এরপরে আমরা বের করবো পরেরটা, অর্থাৎ জে কে, অর্থাৎ যেটা আগে আসবে আই এর জায়গায়, আর জে এর জায়গায় আমাদের আসবে কে, আর কে এর জায়গায় আমাদের আসবে আই. ওকে, এইভাবে আমরা কাজটা তাহলে করে দিব অনুরূপভাবে। অর্থাৎ আই এর জায়গায় আমরা বসাবো জে, জে এর জায়গায় কে আসবে, আর কে এর জায়গায় আমাদের আই আসবে। তারপরেরটাতে আমাদের সেমভাবে কাজ হবে যে এখানে তো জে আসবে, তো আমরা এই পরের বার জে এর ক্ষেত্রে আমরা জে এর পরে আমরা কে আসতেছে, তার মানে কেটা আগে আসবে, তারপরে আই আসবে, তারপরে আমাদের জে আসবে। ওকে, তো আমরা অনুরূপভাবে পরের মানগুলো আমরা বের করি। তো সেই কাজটাই আমরা অনুরূপভাবে করে দিলাম যে 5 নম্বর সমীকরণ থেকে আমরা just I J comma K ছিল, তাহলে জে এর জায়গায় আমাদের আই এর জায়গায় আমাদের জে আসছে, জে এর জায়গায় আমাদের কে আসছে, কমা এর পরে কে ছিল, কে এর জায়গায় আমাদের আই আসছে, জাস্ট ওইভাবে আমরা কাজ করতেছি। এটাকে আমরা দিলাম 6 নম্বর সমীকরণ। এখন লাস্ট আরেকটা ভ্যালু আমাদের বের করতে হবে, সেটা হচ্ছে আমাদের A suffix I k comma j. Okay, আচ্ছা I K কেন, সরি আমার একটু মিস্টেক হয়ে গেছে। এরপরে হচ্ছে আমাদের A suffix k I comma j.
অর্থাৎ এইখানের সাথে আমরা যদি তুলনা করি তাহলে জে এর জায়গায় আমাদের কে আসবে, কে এর জায়গায় আমাদের আই আসবে, আই এর জায়গায় আমাদের কি আসবে? জে। তাহলে দেখেন দেখি del square B suffix K, তো কে এর জায়গায় আমাদের এখানে কি আসছে? আই আসছে, বা নিচে হচ্ছে del x to the power I, I এর জায়গায় আমাদের কি আসবে? আই এর জায়গায় এখানে আমাদের জে আসছে, আর del x to the power J, del x to the power J, J এর জায়গায় আমাদের কি আসবে? জে এর জায়গায় কে আসছে। ওকে, মাইনাস সেমভাবে del square B suffix J, J এর জায়গায় আমাদের কি আসছে? কে বসায় দেন, del x to the power I, I এর জায়গায় আমাদের আসছে J, del x to the power K, K এর জায়গায় আমাদের আসছে আই। ওকে, সেটা আমরা লিখে দিলাম, minus del B suffix K, K এর জায়গায় আমাদের আই আসবে, del x to the power S minus del B suffix S by নিচে হচ্ছে del x to the power K, K এর জায়গায় আমাদের আই চলে আসবে। ওকে, ইন্টু এস, জে এর জায়গায় আমাদের কে, আই এর জায়গায় আমাদের জে, সেটা আমরা বলে দিলাম, মাইনাস এখানেও সেমভাবে কাজ হবে, del B suffix S by নিচে del x to the power J ছিল, জে এর পরিবর্তে আমাদের এখানে কে আসবে, minus del B suffix J, J এর জায়গায় আমাদের কে আসবে, আর নিচে হচ্ছে আমাদের del x to the power S. Okay, into S by নিচে হচ্ছে কে, কে এর পরিবর্তে প্রথমে আই আসবে আর আই এর পরিবর্তে আমাদের জে আসলো। ওকে, এটাকে আমরা দিলাম 7 নম্বর সমীকরণ। এখন এই যে 5, 6 আর এই যে 7 নম্বর যে আমরা সমীকরণ পাইলাম, এই তিনটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমাদের ফলাফল শেষ হয়ে যাবে। ওকে, তো আমরা সেটাই করলাম যে এখন সমীকরণ 5, 6 আর 7 আমরা যোগ করবো। তো এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে বাম পাশেগুলো আমরা বাম পাশে যোগ করবো। তাহলে বাম পাশে হচ্ছিল আমাদের 5-এর হচ্ছে A suffix I J comma K plus 6-এর হচ্ছে বাম পাশে ছিল আমাদের A suffix J K comma I plus 7-এর হচ্ছে বাম পাশে আমাদের ছিল A suffix K I comma J equals to. এখন ডান পাশেগুলো আমরা যোগ করবো। তো ডান পাশেগুলো যখন যোগ করতে যাব তখন আমরা এই যে প্রথমেরগুলোকে আমরা আগে অগ্রাধিকার দিই, অর্থাৎ সমীকরণ 5-এর প্রথমে দুইটাকে অগ্রাধিকার দিব, del square B suffix I by নিচে হচ্ছে del x to the power K into del x to the power I. Okay, minus del square B suffix I by del x to the power K into del x to the power J. Okay, plus তো সমীকরণ 6-এর এখন প্রথম দুইটাকে অগ্রাধিকার দিই, del x to the power del square B suffix K by নিচে হচ্ছে del x to the power I into del x to the power J minus del square B suffix J by নিচে del x to the power I into del x to the power K. Okay, সেমভাবে সমীকরণ 7-এর প্রথম দুইটাকে অগ্রাধিকার দিতেছি, plus del square B suffix I by del x to the power J into del x to the power K minus del square B suffix K by del x to the power J into del x to the power I. Okay, বেশ করে দিলাম। এখন আমরা S S sub S I J এইভাবে আমরা কমন নেব, তারপরে এস এস আই জে, তারপরে S J K, S I K, এইভাবে আমরা কমন নেব। তো যদি আমরা কমন নেই, দেখেন এস আই জে, এখানে কিন্তু আমাদের এস আই জে কিন্তু হবে, কেননা I R J কিন্তু আমরা স্থানান্তর করতে পারি, প্রতিসম যেহেতু স্থানান্তর করলেও আমাদের কিন্তু এখানে মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে আমরা এস আই জে পাবো। আর সমীকরণ পাঁচে আমরা কিন্তু সমীকরণ পাঁচে, সরি সমীকরণ পাঁচে তো না, সমীকরণ সাতে আমাদের কিন্তু এস আই জে আছে, এই যে এস আই জে। তো আমরা যদি এস আই জে কমন নেই, তাহলে এস আই জে আমরা যদি কমন নেই, তাহলে এখানে থাকতেছে আমাদের এই যে মাইনাস, এটারও আছে এটারও মাইনাস আছে, তাহলে আমরা মাইনাস এই যে কমন রাখলাম, তাহলে এখানে আছে del B suffix S by del x to the power k minus এখানে আছে আমাদের del B suffix k by del x to the power S. যেহেতু এস আই জে আমরা কমন নিছি, এখানেও এস আই জে আমরা পাচ্ছি, তাহলে এখানে আরও থাকতেছে প্লাস, যেহেতু মাইনাস কমন নিয়েছি মাইনাস কমন নিয়েছি, তাহলে এটার সামনে প্লাস আছে, plus del B suffix k by del x to the power S minus del B suffix S by del x to the power k into কমনে রাখছি আমরা কি এস আই জে. ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। সেমভাবে এস আই জে এরপরে আমরা লিখব এস জে কে, তাহলে প্লাস এস জে কে যদি আমরা কমন নেই তাহলে আমরা এখানে কি পাবো দেখেন। তো আমরা এখন কি কমন নিতেছি, ডেল সরি এস আই জে হয়ে গেছে, এস জে কে নিব। তো এখানে দেখেন কে জে আছে, এখানে আমরা জে কে কিন্তু পাবো, জে আর কে স্থানান্তর করলে কিন্তু হয়ে যাচ্ছে। আর সমীকরণ আমরা এস জে কে আমাদের সমীকরণ আর কোথায় আছে, সমীকরণ পাঁচে আমাদের আছে। তো সমীকরণ পাঁচে আমাদের এস জে কে এর সাথে আমাদের ছিল del B suffix S by del x to the power I minus del B suffix I by নিচে হচ্ছে del x to the power S. Okay, তারপরে সমীকরণ পাঁচের মানটা আমরা নিয়ে নিলাম। আর এখানে এস জে কে এর সহগ হচ্ছে আমাদের এতটুকু প্লাস, তাহলে হয়ে যাচ্ছে মাইনাস, তো আমরা এই যে ও এখানে তো মাইনাস আমরা কমন নেবো তাই না, এই যে মাইনাস তো আমাদের কমন হয়ে গেছে। ওকে, তাহলে এখানে হবে plus del B suffix I by নিচে হচ্ছে del x to the power S minus এখানে হচ্ছে আমাদের del B suffix S by del x to the power I, সেটা আমরা কাজ করলাম মাইনাস। এবার আমরা কমন নিব এস, সরি এখানে তো আমাদের কমনে আছে কি এস জে কে, সেটা আমরা কমন নিয়েছিলাম। ওকে, তো এখন আমরা কমন নিব এস আই কে। তো এস আই কে যদি আমরা কমন নিই, এখানে তো আমাদের এটা এই 7 নম্বর সমীকরণের কাজ শেষ। I K আমরা পাবো এই যে 6 নম্বর সমীকরণ, আমি একটু উপরে ওঠাচ্ছি, দেখেন 6 নম্বর সমীকরণ আমরা পাচ্ছি কে I S K I, তার মানে এখানে I K বানা যাচ্ছে, আই এর জায়গায় কে আর কে এর জায়গায় আমরা আই বসালে কিন্তু I K পাচ্ছি। ওকে, প্রতিসম ধর্ম অনুসারে। আর সমীকরণ আমরা 5 যেটা আছে সেখানে আমরা কিন্তু এস আই কে এর ভ্যালু আছে, তাহলে সমীকরণ 5 আর এই সমীকরণ 6-এর মধ্যে এই দুটো এখন একত্রে করলে আমাদের কাজ হয়ে যাবে। তো দুজনের সামনে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, সমীকরণ 5-এও আমাদের মাইনাস আছে, তাহলে আমাদের মাইনাসটা আমাদের কমন নেওয়া লাগতেছে। ওকে, তো মাইনাসটা আমরা যদি কমন নিয়ে নিই তাহলে আমাদের সমীকরণ 5-এ ছিল আমাদের del B suffix I sorry J by নিচে হচ্ছে del x to the power S minus del B suffix S by নিচে হচ্ছে আমাদের del x to the power J plus এখানে সমীকরণ 6 হচ্ছে আমাদের del B suffix S by নিচে হচ্ছে del x to the power J minus del B suffix J by নিচে হচ্ছে del x to the power S. Okay, কমনে ছিল আমাদের এস আই কে. ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। ওকে, তো এখন আমরা যদি একটু লক্ষ্য করি, দেখেন একটু আমরা লক্ষ্য করি, বাম পাশে তো আমাদের এগুলো আছেই, ডান পাশে আমরা ক্যালকুলেশন করব। Then del square B suffix I, এখানে del square B suffix I আছে, del x to the power j del x to the power k I k I আছে তো। আচ্ছা, এই কে আইটা আমরা বের করার চেষ্টা করি, বি সাফিক্স I, আমাদের কি একটু মিস্টেক হয়ে গেছে? আমি একটু দেখে নিতেছি। জি, আমাদের এখানে একটু মিস্টেক হয়ে গেছে। এই যে প্রথমে ডেল স্কোয়ার বি সাফিক্স এটা হবে জে, ওকে, সমীকরণ 5-এর প্রথমে কিন্তু আমাদের জেই ছিল, ওকে, তো ওখানে জাস্ট আমরা আই লিখে ফেলছিলাম। তো এখন দেখেন একটু যদি কল্পনা করেন যে del square B suffix j del x to the power k del x to the power I, B suffix j আর কোথায় আছে? এই যে এখানে আছে, del square B suffix j del x to the power I del x to the power k, এখানে আমরা অল্টারনেট করলে কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না। এখানেও del x to the power I del x to the power k, এখানেও del x to the power I del x to the power k আছে, আর ওখানে del square B suffix j, এখানেও del square B suffix j, তার মানে এটার সামনে মাইনাস আর এটার সামনে প্লাস, তার মানে এটা এটা কাটা। সেমভাবে বি সাফিক্স I আর এখানকার বি সাফিক্স I এটা এটা কাটা যাবে, সেমভাবে বি সাফিক্স কে আর এখানকার বি সাফিক্স কে কাটা যাবে, কেননা মাইনাস প্লাস কাটা যাচ্ছে। আর এখন দেখেন এইগুলোর ক্ষেত্রে আমাদের কন্ডিশন, তার মানে এই প্রথমেরগুলো কাটাকাটি করে আমাদের জিরো আসলো, মাইনাস দিলাম B suffix S by del x to the power k, আর এখানে B suffix S del x to the power k, minus plus কাটা যায়, এটা মাইনাস প্লাস কাটা যায়, তাহলে এখানে থাকলো zero into S I J minus এখানে del B suffix S by del x to the power I, del B suffix S by del x to the power I কাটা যায়, মাইনাস প্লাস এটাও কাটা যাচ্ছে, তাহলে zero into S S J k, okay, minus এখানে দেখেন del B suffix j by del x to the power x S, del B suffix j R del x to the power S আমাদের কাটা যাচ্ছে, এটাও এটাও কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকলো আমাদের zero into S I k. তো দেখেন এখানে আমাদের zero minus zero into something zero into something zero into something, তার মানে সবগুলো জিরো হয়ে যাচ্ছে, তাহলে জিরো মানে সবগুলো একত্রে করলে আমাদের জিরো হয়ে যাচ্ছে, ওকে। তাহলে আমরা ডান পাশে আমরা ভ্যালু পাইলাম জিরো, আর বাম পাশে ছিল আমাদের A suffix I j comma k plus A suffix j k comma I plus A suffix k I comma j, এত ইকুয়ালস টু হচ্ছে আমাদের জিরো। তো এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছিল, okay. I j comma k j k comma I k I comma j equals to zero, হ্যাঁ এটাই আমাদের কিন্তু দেখাতে বলছিল, তাই আমরা লিখবো দেখানো হলো অথবা শুড। আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।